ডিসক্লাইমার।
এই তাড়াতাড়ি আয়, কোন বাড়িটা?
স্যার এই বাড়িটা স্যার।
এই চল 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 চল। ইস, আরে এ তো ভয়ঙ্কর কেস।
হ্যাঁ স্যার।
এই এমন ভাবে কখন এই কেসটা ঘটেছে?
এই ঘন্টা দুয়েক আগে স্যার।
আরে তো, আরে এর বিচি বিচি সব তো আউট করে ফেলেছে।
বলতে পারবো না স্যার, আমরা বাইরে এসে দেখি না খুব চিৎকারের আওয়াজ হলো।
কোন জায়গায় দুটো মাল গেছে তুই বলতে পারবি?
ওর একটা এখানে আত্মীয়র বাড়ি আছে স্যার।
ওই জায়গায় রেট ফেলতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ স্যার, এখনই তো যাওয়া উচিত, লাশের বিচির হাল খারাপ।
তাহলে ওই ভ্যানওয়ালাকে ইনফর্ম করে দাও, লাশটা তুলে নিয়ে চলে যাক। চল। ওর ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ চলুন স্যার।
চ চ চ, ও টুটকি আজ মেরেই ছাড়বো। চল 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 চল।
চলুন স্যার, দেখি আমরা কিছু করতে পারি।
এই গোরা, কেন পুলিশ ঢুকলো? বাড়িতে কেউ নেই দেখা পাচ্ছি তো।
হ্যাঁ স্যার, বাড়িতে মনে হচ্ছে কেউ নেই।
হুম। আরে ভাই, এই বাড়িতে কেউ থাকে না?
না স্যার, কেউ থাকে না। শুনেছি একটা ছেলে মেয়েকে নিয়ে চলে এসেছে।
ও, ওদের ঘরটা সার্চ করে দেখতে হবে। আয় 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 ভিতরে আয়। ওই দুজন বসে আছে।
এই পুলিশে আছে।
শালা তো তো নিচেই লুকোচ্ছে।
ওই এই লেডিসটাকে ধর একটু।
এই মেয়েটাকে ধর।
শালা তোর তো আসে নিচে লুকিয়ে পড়েছে।
ওই কোণের দিকে লুকিয়েছে স্যার।
শালার আজকের মলে আগুন জ্বালাবো। বেরাই। এই হাবলদার, এইদিকে আসো, এইদিকে আসো, শালাকে ধরেছি।
ভালো করে ধরুন, ভালো করে ধরুন। ওই শালা ওঠ।
ওই ওঠ।
স্যার স্যার আমি কিছু করিনি। আমি
আমি কিছু করিনি।
আমাদের এত দূর আসতে হলো কেন?
শালা পরের বউকে নিয়ে চলে এসে মার্ডার করে দিয়ে।
চলুন।
শালা ভাই ভাই, চল চল শালা, এইদিকে আয়।
চল শালা, চল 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 শালা, চল চল।
শালাকে এক্ষুনি মারবো শালা। লাই। শালা পরের বউকে নিয়ে চলে এসো, তাই বিচি ছিঁড়েছিস কেন?
না স্যার, আমি ছিঁড়িনি, ইনি ইনার স্বামীর বিচি ছিঁড়েছে।
আপনি কেমন মেয়ে? আপনার স্বামীকে আপনি নিজে হাতে মেরে এই একটা থার্ড ক্লাস ছেলের সাথে আপনি চলে এসেছেন।
স্যার আমার ভুল হয়ে গেছে।
ছাড় পালাচ্ছে।
ধর, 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 ধর। এই, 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 ওঠ, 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 শালা, ওঠ, শালা গোবরে পড়েছে শালা, দৌড়ে নিয়েছে।
শালাকে এক্ষুনি মারবো। শালা ওঠ, ওঠ, শালা এক্ষুনি মারবো।
ওঠ, ওঠ, দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠতেছে।
ওঠ। শালার একটা কোমরে দেবো না কি?
এই, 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 ধর, টান, টান, কোমরটা ধর, টান।
শালার পা গোবরে পুঁতে গেছে।
টান।
শালাকে মনে হচ্ছে একটা দিতেই হবে।
টান, টান।
শালা উঠতে চায় নে।
টান।
ওর শালা একটা দেবো।
ওঠ, ওঠ, শালা, ওঠ, ওঠ।
এই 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 শালাকে এখন গুলি করে দেবো। তোল তোল ওকে, তোল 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 তোল।
শালা ওঠ না, শালাকে কোন দেবো, শালা ওঠ।
এই এই ওঠ ওঠ,
চল শালা ওদিকে।
এই শালা আয় আয়। হলো আর কি মারতেছিস? ওই ওই এদিকে এদিকে এদিকে।
Sir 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 আমাকে ছেড়ে দিন স্যার, আমাকে ছেড়ে দিন, আমি তো খুন করিনি স্যার, স্যার আমি খুন করিনি
খুন করিনিস ঠিক আছে, কিন্তু এই ঘটনাটা ঘটলো কিভাবে?
স্যার। আমি রোস্তমদার বাড়িতে যাতায়াত করতাম।
ঘরেও একবার আসুক, কোথায় গিয়েছে?
তোমার বাড়ি লেগে যাচ্ছ, ভাবি কিছু বলবে না তো?
কি বলবে তোকে, আমি যেখানে আছি কোনো টেনশন নেই।
মাতালটা মনে হয় এইছে, গিয়ে দেখি তো একবার।
চুপ কর চুপ কর, আমার বউ আসতে সারলাম।
তুমি নেশা করে ঘরে আইছো?
ভাবি না তুমি রাগ করতে না, একটু একটু এনজয় করা হয়েছে তো।
তুই যা আগে আমাদের বাড়ি থেকে।
তুমি আমার বন্ধুকে ধাক্কা মারলে কেন?
তুমি সারাদিন মদ খেয়ে হো করবো, ঘরে একটা বাজার আছে, আমি থাকবো নি, বাবার বাড়ি চলে যাব।
দেখি রোস্তমদা বাড়িতে আছে কি?
না আমি আর নেশা, তুমি যেও না।
না আমি থাকবো না, না আমি থাকবো
না না তুমি আর নেশা না না যেও না যেও না যেও না।
কি ব্যাপার, রোস্তমদার বাড়িতে এত চেঁচামেচি হচ্ছে কেন?
না তুমি যেও না যেও না না তুমি যেও না, যেও না না তোমার
না না আমি থাকবো না, আমি থাকবো না, আমি বাবার বাড়ি চলে যাবো।
রোস্তম দা,
একদম যাওয়া যাবে না একদম।
আমি না থাকবো।
ও রোস্তম দা, ঝগড়া করছে কেন?
দাদা রাত দিন নেশা করে আসবে, এর কাছে আমি থাকবো নি, বাবার বাড়ি চলে যাব।
ও সাহেব, আরে আমি একটু নেশা পানি করে ফেলি, তার জন্য তোমার ভাই বকা ঝগড়া করছি।
দেখো ভাবি, রোস্তম দা নাই একটু নেশাপানি করে, সেই নিয়ে রাগারাগি করলে হবে ভাবি? ঠিক আছে, তুমি বাপের বাড়ি যাওনি, আমি রোস্তমদাকে বোঝাচ্ছি, আর তুমি রান্না বান্না করো।
তুমি যে আমাকে থাকছি বলছো, আমার ঘরে কোনো বাজারঘাট নেই, আমি কি নিয়ে রান্না করব।
কি গো রোস্তমদা, ঘরে বাজার হাট করে দেউনি আর তুমি মদ ফদ খেয়ে আসছো?
আরে ভাই কাজ কাম তো নেই, আর সাদ্দামের সাথে একটু মাল ফাল খেয়ে আর পয়সা কড়ি সব শেষ হয়ে গেছে।
কি বলছি শোনো, আমি পাঁচশো টাকা দিচ্ছি, বাজার হাট করে নিয়ে আসো। আর ভাবি তুমি বাপের বাড়ি যাওনি।
তবে আমার একটা কথা শোনো, তুমি তুমি কিন্তু যাবে না, তুমি এখানে বসো, আর আমি বাজার করে নিয়ে আসবো, তারপরে তুমি যাবে। ততক্ষণ তুমি চা পানি করে দাও, দাদা খাক, আমি বাজার করে ততক্ষণ আসছি।
ভাবি কি বলছি শোনো। আচ্ছা ভাবি, তুমি চলে যাচ্ছ কেন? আর তোমাদের ব্যাপারটা কি একটু খুলে বলো দিনি। আর ওই মাতালের কথা বাদ দাও, আমি তোমার পাশে আছি।
এনার কাছে থাকা না থাকা সমান, এর কাছে থাকলে পরে আমার জীবনটাই চলে যাবে।
ভাবি, তোমাকে একটা কথা বলবো?
কি কথা বলো?
দেখো ভাবি, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আর তোমার স্বামী যেমন আছে তেমন থাক, আর তুমি আমার পাশে থেকো, তোমার কোনো অভাব আমি রাখবো না।
আমার ভয় হয়, তুমি যদি আমাকে ছেড়ে দাও।
কি বলছো? আমার জীবন চলে যায় যাক, তোমায় আমি কিন্তু ছাড়বো না।
ঠিক আছে, তোমার এই কথাটা আমি রাখছি, এই কথাটা না যেন কেউ জানে।
তোমার এই হাত ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করছি, এ কথা কেউ জানতে পারবে না।
ঠিক আছে, আমার মদখোরটা এক্ষুনি এসে পড়বে, তুমি বসো, আমি তোমার জন্য চা করে আনি।
মালটা ঠিক ঘাটে এসেছে।
তাড়াতাড়ি যাই, বড্ড লেট হয়ে গেল। এখনো চা দাওনি?
বাজার হয়ে গেছে রস্তম দা?
হ্যাঁ, বাজার করা হয়ে গেছে, বাজারটা রাখছি এখানে। হ্যাঁ?
রস্তম দা, একটু নেশা পানি কম করো।
সঙ্গে সাথী পাল্লায় পড়লে একটু হয়ে যায়, কি কি করব।
তাহলে রস্তম দা আমি এখন আসি।
চলো তোমাকে একটু এগিয়ে দিয়ে আস। তবে এখানে বাজার হাট আছে, তুমি রান্না ফান্না করো, আমি সাজামালদাকে এগিয়ে দিয়ে আসি।
ওই রস্তম দা এসো।
কেন সাজামালদা, রস্তমদার বউটা যা না, মালটা হেভি। মালটাকে সাজামালদা পটালে হয় না?
আরে রস্তমদার বউটাকে পুরো হাতের মুঠোই করে নিয়েছি, দেখবি একবার ফোন করব।
ওই কর।
হ্যালো,
বলো সোনা, কি করছো?
এই তো আমি রান্না করছি গো।
আমাদের একটু দেখা করলে হতো না সোনা?
আমাদের বাড়ি রাতে এসো।
বাড়িতে? ঠিক আছে সোনা, যাবো।
আমাদের মদখোরটা রাতে শুয়ে পড়লে তুমি অবশ্যই আসবে।
ঠিক আছে সোনা, রাখছি। আচ্ছা ঠিক আছে।
ও সাজামালদা, মালটা কবে তুললে? আমারও ওই মালটার উপরে টার্গেট ছিল।
শোন সৌরভ, মালটা আমাদের ডেকেছে, আজকে রাতে দুজনা যাওয়া হবে। চল এখন গিয়ে দুজনা চা খাওয়া হবে।
ওই গো
তোমার এখন আসার সময় হলো?
আদামটা আমার যত নেশা করে ফুল করে রাখবে শোনা আমার। শুয়ে পড়ছে।
সরে শোও।
সৌরভ দাঁড়া, ফোনটা করি।
হ্যালো সোনা, আমি এসে গেছি তোমার ঘরের সামনে।
বাইরে দাঁড়াও, আমি যাচ্ছি।
এই সৌরভ বাইরে বাড়িয়েছে, তুই বস, আমি দেখে আসি।
যা তাড়াতাড়ি।
মাতালটা শুয়ে পড়েছে?
হ্যাঁ শুয়ে পড়েছে, তুমি এইদিকে এসো।
ঠিক আছে চলো।
শালা বাস বাগা ঢোকাচ্ছে, ও এলি আমি যাবো।
তাহলে আসছি আমি, আবার কালকে দেখা হবে। চল ভাই, আমার কাজ হয়ে গেছে।
এই সাজামাল, আমি যাবো নি।
ব্যাস, তুই কোথায় যাবি? ও আমার ভালোবাসা। চল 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 চল, ওকে আমি বিয়ে করব।
তুই আমার সাথে এরকম করতে পারলি? তোর কপালে কিন্তু কষ্ট আছে।
তুই কি ভুলভাল বকছিস? চল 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 চল।
তো বেলা হয়ে গেল, ডাকে না আমাকে। অনেক বেলা হয়ে গেল, যাই দেখি চা দোকানের দিকে।
কোথায় যাচ্ছ তুমি?
কেন, কি হয়েছে? আমি চা দোকানে যাচ্ছি চা খেতে।
তাড়াতাড়ি আসবে, কাজ আছে, যেন মদ ফদ খেয়ে শুনি।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করো, আমি এক্ষুনি চা খেয়ে আসতেছি। দাদা একটা চা দেন তো।
ও রস্তমদা, কেমন আছো?
হ্যাঁ ভাই ভালো আছি।
রস্তমদা, তোমাকে একটা কথা বলবো?
কি বলবি ভাই?
রস্তমদা, তোমার বউয়ের সাথে সাজামালের লাইন আছে।
তোকে এ কথা কে বলেছে?
সাজামাল তোমার বউয়ের সাথে রাতের বেলা দেখা করতে গেছিল।
তুই কি বলছিস রে ভাই? দাঁড়া এক্ষুনি আমি আসতেছি। এই যে এসব আমি কি শুনছি?
তুমি কি শুনেছো? সকাল সকাল মাথা গরম করছো?
সাজামালের সাথে তোমার কি সম্পর্ক?
কি সম্পর্কে? সে তো দাদা হয়, তুমি জানো নি?
দাদা যদি হয় তাহলে রাতে কি করতে আসে?
তোমাকে কে বলেছে এসব কথা?
আমি চা খেতে গিয়েছিলাম, আমাকে তো সৌরভ বললো তোর বউয়ের সাথে সাজামাল রাতের বেলা দেখা করতে যায়।
ও মিথ্যে কথা বলেছে, তুমি আমার কথা বিশ্বাস করো।
ঠিক আছে, তোমার কথা আমি বিশ্বাস করলাম। আর সাজামাল না জানো আমার বাড়িতে একদম আসে। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আমি এক্ষুনি আসতেছি।
তুমি যাচ্ছ কোথায়?
আরে গোরা, এত কোড়া মাল খাওয়া যায়? হাই শালা, চাটও শেষ। এই গোরা, যা যা চাটলি আয়।
রোস্তম দা, চাটের পয়সা দাও।
আরে গোরা ভাই, আমার একদম কাজ কাম নেই, তুই তো জানিস পয়সা কড়ি একদম নেই।
তোমার কাছে পয়সা নেই আমি শুনবো? তোমার কাছে তো এটিএম আছে।
আরে গোরা, আমি তো কখনো এটিএম এর মুখই দেখি, আমার কাছে এটিএম আছে, তুই কি বলতেছিস?
কেন, সাজেমাল তো আছে। সাজেমাল তোমার বউয়ের সাথে হরিনাম গায়ে নে।
কি হরিনাম রে ভাই?
এনার বউয়ের সাথে ডেলি রাত্রিরে হরিনাম গায়ে, তুমি কি জানো নি?
হ্যাঁ রস্তম দা, কি শুনতেছি, কি বলতেছে?
ওই শালা, তুই কি বলতি রে? ওই
শালা আমাকে আবার মারতেছে।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, রস্তম দা ওটো। ওই আমি পয়সা দিচ্ছি, যা চাটলি আ যা। তা মদ খেতে এসে খালি খামাগা কি ঝগড়া লাগিস তো কি জানি। নে পয়সা লে যা, চাটলি আ যা।
রোস্তম দাকে যে বলি,
রস্তম দা, গোরা দৌড়ে দৌড়ে আসতেছে, কি ব্যাপার?
ও শালার কথা বাদ দাও দিন।
এক্ষুনি দেখে এলুন সাজেমালদা রোস্তমদার বউয়ের কাছে ঢুকতে।
ওই কথাটা যদি সত্য কথা হয়, ওই সাজামালের ব্যবস্থা আমি আজকেরই করে দিচ্ছি।
হ্যাঁ রে গোরা, তুই যেটা বললি ওইটা সত্যি হরিনাম গায়? চল ভাই, রস্তম দা যাচ্ছে, রস্তম দার বাড়িতে চল দেখি চ।
ও শোনা, মাতালটা কোথায়?
এই সাজামাল, তুই আমার ঘরে কেন রে? তোকে আসতে মানা করেছি না?
গোরা, রস্তম দা চেল্লানির আওয়াজ পেলি না?
এবারে কি হবে?
চলো শোনো, এবার আমরা পালিয়ে যাই।
দাঁড়াও, আমি জামা কাপড় কটা নিয়ে নিই।
তাড়াতাড়ি নাও, এসো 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 এসো।
চল চল চল, দেখি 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 ভাই, সাজামালদা আর রস্তমদার বউ পালাচ্ছে, চল চল, লুকো পড় লুকো পড়।
চলো চলো মিস্ত্রি, যে দেখি।
রুস্তম দাকে মনে হচ্ছে মেরে ফেলেছে।
ঠিক আছে, প্রশাসনকে জানানো দরকার। চ চ চ।
তুই বহুত মস্তি করেছিস, আর তোকে ছাড়া যাবে না। হাবলদার বাবু, লোকাপে নিয়ে গিয়ে কাঁটওয়ালা বাঁশ পুরো পোঁতে ঢুকতে দেবে।
পুরো ঢুকে দেবো।
স্যার, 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 একটা কথা বলবো স্যার?
কি কথা?
হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন তো। হুম, গোপরের কি গন্ধ।
আপনারা সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন।
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে পরে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই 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 এরকম করতে কেন? চল চল। মানুষের জীবনটা বড় কঠিন, একটা ভুলের কারণে তিনটে জীবন শেষ হয়ে গেল। এই ভুলটা করার আগে আপনারা একটু চিন্তা করে দেখবেন যেটা ঠিক না ভুল।